এসএমই খাতে টেকসই উন্নয়নের জন্য ব্যাংকিংয়ের যা যা প্রোডাক্ট সার্ভিসেস দরকার প্রাইম ব্যাংকের সবই রয়েছে। বাংলাদেশে এসএমই খাতের যে প্রোডাক্টগুলো, এগুলা কম বেশি সমস্ত ব্যাংকেরই একই। এখানে প্রোডাক্ট ওয়াইজ খুব করে আলাদা করে ভাগ করার কিছু নেই। বা যে জায়গাটাতে প্রাইম ব্যাংক অন্যান্য ব্যাংকের থেকে একটু আলাদা বলে আমি মনে করি, সেটা হচ্ছে আমরা শুধু উদ্যোক্তা তৈরি বা এই খাতে কাজ করি না, আমরা উদ্যোক্তা মনোভাব তৈরি নিয়ে কাজ করছি। আমরা আমাদের আন্তর্জাতিক পার্টনারদের মাধ্যমে যে ফান্ডগুলো পেয়ে থাকি তার একটা বড় অংশই নারী, কৃষি এবং তরুণ উদ্যোক্তাদের জন্য, তাদেরকে ভবিষ্যতে একটা sustainable financing products and service নিয়ে কাজ করার জন্য প্রতিটা স্টেপে আমরা আছি। আপনারা সবাই জানেন যে গ্লোবালি সাস্টেনেবল ফাইন্যান্স নিয়ে অনেক কথা হচ্ছে। সো আমাদের প্রচুর প্রোগ্রাম এখন হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটি লেভেলে বা যারা ক্যারিয়ার শুরু করতে যাচ্ছে এরকম মানুষজনকে নিয়ে। আমরা তাদের মধ্যে এই বিজনেস সেন্ট্রিক কনসেপ্ট বা আইডিয়াটা ইনফিউজ করতে চাই, যাতে তাদের মধ্যে একটা মানসিকতা গড়ে ওঠে যে শুধুমাত্র চাকরি না করে there are alternate ways to build career. আমাদের টোটাল জনসংখ্যার অলমোস্ট ফিফটি পার্সেন্ট নারী, এবং আমি মনে করি প্রতিটা ক্ষেত্রে নারীর অংশগ্রহণ সমান সমানই হওয়া উচিত। এবং আমরা আমাদের স্পেসিফিক ফোকাসটা আছে এই এই সেক্টরে। আমরা ব্যাপক হারেও নারীদের অংশগ্রহণ উৎসাহ দেওয়ার জন্য আমরা কাজ করছি। আমরা কৃষিক্ষেত্রে নারী কৃষকদের নিয়ে কাজ করছি। আমরা যে সমস্ত মহিলা বা নারী ব্যবসা করতে যাচ্ছেন তাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য আমাদের পার্টনারদের থ্রুতে আমরা কমপ্লিমেন্টারি ট্রেনিং দিচ্ছি, ওনাদের যে গ্রুমিং সেশনগুলো দরকার সেটা দিচ্ছি। শুধু তাই না, আমরা ফলো আপে রাখি, অর্থাৎ কেউ যদি কোনো দিন আমাদের কাছে কোনো ইচ্ছা প্রকাশ করেন বা আমরা বুঝি যে ওনার মধ্যে একটা পোটেনশিয়ালিটি আছে কিছু করার, নিয়মিতভাবে তার সাথে যোগাযোগ রাখি, ওনারা কি করছেন, কোনো ব্যবসা শুরু করলেন কিনা বা আমরা কোনোভাবে সাহায্য করতে পারি কিনা। এই যোগাযোগের মাধ্যমগুলো আমরা আমাদের ডিজিটাল কমিউনিকেশন হোক, ইমেইলের থ্রুতে হোক, ফোন কল দিয়ে হোক, আমরা করার চেষ্টা করি। সবুজ অর্থায়ন একটা রিলেটিভলি নিউ কনসেপ্ট, বাট আমাদের দেশ এবং পৃথিবীর স্বার্থে এটা খুব জরুরি একটা জিনিস। আমরা এখন আমাদের এক্সিস্টিং যে সমস্ত গ্রাহক আছেন তাদের ব্যবসার কোন অংশটুকুকে আমরা সবুজ অর্থায়নের আওতায় আনতে পারি, আমরা সেটা এক্সপ্লোর করি, তাদেরকে সেভাবে গাইড দেওয়ার চেষ্টা করি। So it's it's a basically it's a hand holding journey. এটা শুধু একা গ্রাহকের পক্ষে সম্ভব না বা একা ব্যাংকের ব্যাংকের পক্ষেও সম্ভব না। এটা সম্মিলিতভাবে আমাদেরকে সবুজ অর্থায়ন বা green financing, sustainable development goal, whatever যে টার্মেই বলেন না কেন, আমাদেরকে দুজনকে মিলিয়ে এটাকে এগিয়ে যেতে হবে। এখানে ক্রেডিট পলিসি, আমাদের প্রসেস, আমরা ট্র্যাডিশনাল যে ওয়েতে এতদিন বাংলাদেশে আমরা সবাই করতাম যে পেপার বেসড, সেখান থেকে বের হয়ে আস্তে আস্তে এগুলো আমরা ডিজিটাল হচ্ছি। সব ব্যাংকগুলাই করছে, আমরাও করছি। সো একটা সময় আমি বিশ্বাস করি যে হয়তো আর কাগজ কলম দিয়ে ট্র্যাডিশনাল ওয়েতে লোন অ্যাপ্লিকেশন হবে না। Technology is no longer a future, এটা অলরেডি it's happening. আপনারা দেখছেন যে গত ছ মাস থেকে সাত মাসে এআই যেভাবে ঢুকে যাচ্ছে বা চেঞ্জগুলো এখন যত ফাস্টার হচ্ছে, এখন আর টেকনোলজিকে অ্যাসপিরেশন বলার কোনো সুযোগ নাই, এটা এখন একটা নেসেসিটি এবং এসএমইও এর বাইরে না। এবং এটাতে হওয়াতে আমি মনে করি ট্রান্সপারেন্সি বেড়েছে, গ্রাহকের অনেক ভোগান্তি কমবে, কাগজপত্র এ সমস্ত দৌড়াদৌড়ির ক্ষেত্রে কমে আসবে। মানুষের শরীরের জন্য হৃৎপিণ্ড যেরকম একটা জরুরি অর্গান, দেশের ওভারঅল ইকোনমিক গ্রোথ অ্যান্ড সাস্টেনেবিলিটির জন্য এসএমই ঠিক হৃৎপিণ্ডের কাজটা করে। আমরা সবাই মিলে যদি সেই এসএমইর যত্নটা নেই, আমি বিশ্বাস করি দেশের ইকোনমিও ভালো থাকবে, আমরা সবাই ভালো থাকব।